ভেঙে পড়ল বারাসাত 11 নং রেলগেট বিপত্তি। মঙ্গলবার বিকেলে 4টে নাগাদ বারাসাত কলোনি মোড় থেকে ডাকবাংলোগামী কলকাতাগামী একটি লোহার মালবাহী গাড়ি আচমকায় 11 নং রেলগেটে ধাক্কা লাগে এবং গেট ভেঙে যায়। কিছুক্ষণের জন্য জাতীয় সড়ক 12 যান চলাচল ব্যাহত হলেও পরবর্তীতে আস্তে আস্তে স্বাভাবিক হয়। ঘটনাস্থলে পুলিশ এসে গাড়িটিকে আটক করে। বর্তমান বারাসাতগামী কোনো ট্রেন বা শিয়ালদহের উদ্দেশ্যে যাওয়ার ট্রেনগুলি 11 নম্বর রেলগেট থেকে ছেড়ে যাওয়ার সময় টেম্পোরারি ক্রসিং গেট ব্যবহার করেছে রেল পুলিশ সহ রেলের কর্মীরা। যুদ্ধকালীন পরিস্থিতিতে বারাসাত কলেজের দিকে গেটটি রিপেয়ারিং করা হচ্ছে। পাশাপাশি যে গাড়িটি গেটে গিয়ে ধাক্কা মেরেছে তা আটক করে নিয়ে যাওয়া হয়েছে, সূত্রের খবর।
ঘটনাটা হচ্ছে, কলোনি মোড় থেকে ডাকবাংলাগামী একটা গাড়ি যাচ্ছিল, লোহা বোঝাই করা গাড়ি। তো সেই মুহূর্তে গেট পড়ছিল, ও হয়তো খেয়াল করেছে কিনা জানি না, ওই গাড়িটার ধাক্কায় গেটটা ভেঙে গেছে। তো পুলিশ গাড়িটাকে ধরেছে, আটক করেছে এবং গেটটা সারানোর জন্য রেলের লোকজন এসছে। গেট মানে যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটা তো একটা জাতীয় সড়ক এবং খুব জাম হয়ে থাকে।
গুরুত্বপূর্ণ একটা রাস্তা।
আর এক গেটটা ভাঙার কারণে একটু জাম হয়েছে, কিন্তু মোটামুটি কন্ট্রোলে আছে।
কাজ চলছে।
কাজ।
একটা গাড়ি যাচ্ছিল, হয়তো লোহার পাইপ বা কিছু একটা লোড করা ছিল, আর গেটটা পড়ছিল, হয়তো গাড়িটা পার হতে গিয়ে ওই গেটের মধ্যে লেগে গেটটা ভেঙে পড়ে গেছে।
কোন দিক থেকে গাড়িটা আসছিল?
এদিক থেকে।
শিলিগুড়ির দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল?
হ্যাঁ। হ্যাঁ।
তারপর?
তারপরে গেটে লেগে গেটটা ভেঙে পড়ে গেছে।
গাড়িটা কি হয়েছে পুলিশ?
গাড়িটা তো দেখলাম পুলিশে সব ওই সাইড করলো, তারপরে আমি আর খেয়াল করিনি। এই দোকান আছে, দোকান চালাচ্ছিলাম আর কি।
কতক্ষণ আগে হয়েছে তাও?
তাও 20 মিনিট হয়ে গেছে, 20 মিনিট, আধা ঘন্টা।
কারো কোনো ক্ষতি হয়নি তো? আহত?
না না, কারো কোনো ক্ষতি হয়নি।
রাস্তা জ্যাম হয়ে যায়।
হ্যাঁ, রাস্তাটা যা জাম হয়ে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন। কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.